হ্যালো গাইস, আজকে আমরা শিখব viggle A I দিয়ে কিভাবে নিজের ফেস লাগিয়ে ভিডিও করতে হয়। তো এরকম ভিডিওগুলো এখন কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে এবং শেখ মুজিব, ডক্টর ইউনূস দিয়ে কিন্তু অনেক এই ভিডিওগুলো করে। তো আজকে আমরা এই ট্রেন্ডিং ভিডিওগুলো কিভাবে করে আজকে আমরা এই বিষয়ে দেখব। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। এর আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ধন্যবাদ। তো প্রথম আপনারা চলে আসবেন প্লে স্টোরে, এসে সার্চ দিবেন viggle A I, search করে তারপর ডাউনলোড করে নিয়ে ওপেন করে দিবেন। তো আপনারা নেক্সট অপশনটিতে ক্লিক করবেন, এর পূর্ব নেক্সট অপশনটিতে ক্লিক করবেন। তো এরপরে গেস্ট স্টার্ট এখানে ক্লিক করে দেবেন। তো এরপর আপনারা এই অ্যাকাউন্ট খুলতে হবে, কোনার এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর উপরের সাইন উইথ গুগলে ক্লিক করে দিবেন। তো এখানে এখন আপনারা জিমেল শো করবে, তো আপনি জিমেল দিয়ে খুলে নেবেন। তো এরপর আপনার অ্যাগ্রিয়াল শেয়ার অপশনে ক্লিক করে দিবেন। তো এরপরে নেক্সটে ক্লিক করে দিবেন। তো এক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এরপর আপনারা ক্রস লিঙ্কে ক্লিক করে দিবেন।
তৈরি করার জন্য এখান থেকে প্লাস অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কয়েকটি অপশন পেয়ে যাবেন। আপনি মূলত কোন ধরনের ভিডিও করতে আছেন এখান থেকে দেওয়া রয়েছে। তো প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন সে অপশনে ক্লিক করে দিবেন। এবার এখানে লক্ষ্য করুন ক্যারেক্টার, অর্থাৎ এখানে মূলত ছবি অ্যাড করতে হবে। আপনি যে ছবিটাতে ভিডিও করতে আছেন অবশ্যই এখানে ছবিটা অ্যাড করে দিবেন। এর জন্য অ্যাড ক্যারেক্টার ফটো অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপলোড অপশনে ক্লিক করে দিবেন। এমনকি এখান থেকে নেক্সট করে দিবেন। এবার পারমিশনটি অ্যালাউ করে দিবেন। সেক্ষেত্রে এখান থেকে আপনার রিসেন্ট ছবি শো করবে, অথবা অ্যালবাম অপশনে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে ফোল্ডারে যেতে পারেন। আমি এখান থেকে শেখ মুজিবের ছবি সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ক্যারেক্টারের মধ্যে ছবিটা চলে আসলো। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আপনি যে ভিডিওতে মুজিবকে সেট করতে চাচ্ছেন এখান থেকে লক্ষ্য করবেন অ্যাড মোশন ভিডিও অপশনে ক্লিক করে দেবেন। এরপর পুনরায় এখান থেকে আপলোড অপশনে ক্লিক করে দেবেন। এমনকি নেক্সট করে দিয়ে অবশ্যই সেই ভিডিওটি আপনারা সিলেক্ট করে দেবেন। আমি এখানে একটা ভিডিও ডাউনলোড করে রেখেছি, আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বস, আমি এখান থেকে ভিডিওটি আপলোড করে দিয়েছি। একইভাবে আপনারা আপলোড করে দিবেন। অর্থাৎ আমি যে ভিডিওটি আপলোড করছি দেখতে পাচ্ছেন একটা ছেলে রয়েছে, তো এই ছেলের জায়গায় মূলত মুজিবের চেহারা দিয়ে হবে। এবার ভিডিওটি তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন জেনারেট নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে পারমিশনটি অ্যালাউ করে দিবেন। এবার আপনারা এই অপশনে কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনাদের ভিডিওটি জেনারেটিং হচ্ছে। এমনকি লক্ষ্য করুন আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেছে। এইখান থেকে আপনারা ভিডিওটির উপর ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন ভিডিওটা কতটা সুন্দর হয়েছে। এইখান থেকে যে দুটো ছবি দেখতে পাচ্ছেন এটার মতো ক্যারেক্টার। যখন আপনারা ভিডিওটি আপনাদের ফোনে সেভ করবেন তখন কিন্তু এই দুটো ছবি দেখাবে না। এবার আপনারা চাইলে আপনার তৈরিকৃত ভিডিওটি viggle A I post করতে পারেন। এর জন্য এখানে পোস্ট অপশনে ক্লিক করে দিবেন, সেক্ষেত্রে পোস্ট হয়ে যাবে। কিংবা আপনার তৈরিকৃত ভিডিওটি আপনার ফোনে সেভ করার জন্য এখান থেকে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, সেখানে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে এখান থেকে ডাউনলোড হবে। একশো পার্সেন্ট এখান থেকে হয়ে গেল। এমনকি দেখতে পাচ্ছেন ভিডিও সেভ টু গ্যালারি, অর্থাৎ আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে।